দীর্ঘদিন থেকে আপনি বিজেপি দলের আহ, ছিলেন এবং আহ, পঞ্চায়েতের যুব পঞ্চায়েতের প্রধান হিসেবে ছিলেন। আজকে সিপিআইএম করছেন, আহ, কি কারণ?
আমি চোদ্দ বিজেপিতে যোগদান দিই, আমি পাশ করি। তারপর আবার আঠারো সালে আবার এলাম, প্রধান হিসাবে আমার নিয়োগ করা হয়েছে। এই পাঁচ বছর আমি প্রধান হিসাবে ছিলাম। আমার মনে হয় না যে গাঁও সভার কোনো ব্যক্তি আমার উপর কোনো অপ্রীতিকর ঘটনা না, এবং কেউ এই কথা হইতেও পারতো না যে এই প্রধান কোনো কাজ করছেন না বা এই প্রধানে আমরা এই প্রধান সবাই বলছে যে এই প্রধান পাইছি আমরা অনেক ভাগ্যগুণে। তাই এবার বিজেপি কি করছে, আমার নামটা দিছে না। চোদ্দ সালের বিজেপি ছিলাম, এরপরে আঠারো সালে যারা আইছে এরা আগের সারি থেকে বই গেছে, আমার এখানে লাস্টের সারি ফেলাইছে। তাই মনের দুঃখে মনের দুঃখে এই দলটারে আমি ত্যাগ করছি। ত্যাগ করে আবার আমার সাবেক দলে আমি যোগদান করেছি।
আমরা জানতে পারলাম যে আপনাদের পরিবারের পক্ষ থেকে সিপিএম এর হয়ে আহ, কোনো ওয়ার্ড আছে।
হ্যাঁ, আমাদের পরিবার, আমার ছেলের বউ, আমার ছেলের বউরে সমিতিতে দাঁড় করানো হচ্ছে। আমি এটা সম্পূর্ণ সহমত পোষণ করেছি।
কি নাম আপনার ছেলের বউ?
মিঠু রানী দেবনাথ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।